হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. এখন যে চ্যানেলটি রিভিউ করবো এটি হচ্ছে ইবনে আহমেদ ইমন ভাই পাঠিয়েছেন। চলুন আমরা তার চ্যানেলটি দেখে আসি। চ্যানেলটির নাম হচ্ছে কিডস জোন AI অ্যান্ড এখন পর্যন্ত একচল্লিশটা ভিডিও পাবলিশ করা হয়েছে, ওয়ান সিক্স সেভেন সাবস্ক্রাইবার্স। আচ্ছা, আমি ওয়ান বাই ওয়ান শেয়ার করব যে কী কী বিষয়গুলো আপডেট করবেন আপনি। ওকে, আচ্ছা, এক নম্বর বিষয়টা হচ্ছে আপনি ব্যানারটা আপডেট করবেন। আপনি এখানে কিডস জোনটা ব্যানারে আছে, বাট এটা ইনভিজিবল চলে আসছে, তাই না? তো ব্যানারটা সুন্দর করে কিডস জোন লেখাটা থাকবে। দুই নম্বর হচ্ছে লোগোটা যদি পারেন তাহলে অবশ্যই এটাকে আরেকটু বোল্ড করবেন, একটু মানে সব কিছু একটু সাইজগুলো বিগার করে দেবেন যেন ক্লিয়ারলি বোঝা যায়। ওকে, আচ্ছা, নাম নিয়ে কিছু বিষয় আছে। তো এটি হচ্ছে আপনার একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডটি যদি নামটা এমন হয়, আপনারা যে সকল ইউটিউব চ্যানেলের নামগুলো দেখেন, আমি যদি ইউটিউবে যাই তাহলে আপনি কখনো দেখবেন না যে কোনো নামের মাঝে এই ধরনের হাইপেন বা এই ধরনের ব্যাপারগুলো থাকে, বা আপনার স্মল লেটার যে ব্যাপারগুলো থাকে এটা থাকে না। সো আপনি এখানে যে মনোজদের যে চ্যানেলটা আছে দেখেন নামটা আইমান সাদিক, তাই না, গ্যারি ভি, ফাহমিদ আল নাইম, তারপরে জুলিয়ান, গোল্ডি এসইও, তারপরে এখানে we make creators, basic I T academy, mastering digital with Fahim ভাই। আচ্ছা, তারপরে এখানে আছে নিউজ ইন্ডিয়া। তো ব্যাপারটা হচ্ছে এই ধরনের যে চ্যানেলগুলোর নাম আপনি দেখেন, কোথাও কোনো নামে কিন্তু এই ধরনের ব্যাপারগুলো থাকে না। অবশ্যই নামটা আপনি যদি ব্র্যান্ডিং করতে চান, নামটা অবশ্যই সুন্দরভাবে দিতে হবে। অ্যান্ড কিডস অবশ্যই ক্যাপিটাল, জোন ক্যাপিটাল, কোনো মাঝে কোনো হাইপেন থাকবে না। আর AI এটা দরকার নাই, আপনি কিডস জোন অন্য কোনো নামে আপনি রাখতে পারেন, ঠিক আছে। আপনি এখানে AI ভিডিও দিচ্ছেন, এটা আপনার নামে AI দরকার নাই। ওকে, সো আর হ্যান্ডেলটা মাস্ট বি হ্যান্ডেলটা চেঞ্জ করতে হবে। হ্যান্ডেলটা বিষয়টা কি, যেমন আপনি যদি পাওয়ারফুল টিউটোরিয়ালসের ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন, আপনি দেখতে পাবেন এখানে
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের একটি ভাই।
এখানে দেখতে পাবেন যে at the rate powerful tutorials, এটা একটা হ্যান্ডেল। এটাকে কপি করে আপনি যদি ধরেন আপনি ইনকগনিটো মোডে যাচ্ছি, যাওয়ার পরে আপনি এটা পেস্ট করে দেন, দেখবেন যে এই নামে যা যা আছে সব কিছু চলে আসবে। আমাদের ওয়েবসাইট চলে আসবে, ইউটিউব চ্যানেল চলে আসবে, ঠিক আছে, Facebook Page, Instagram, হ্যাঁ, টিকটক, তারপরে গ্রুপ আছে, সব কিছু চলে আসবে এটা নিয়ে। সো এটা একটা অবশ্যই ব্র্যান্ডিংয়ের জন্য আপনার এই নামটা একটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। এই জন্য অবশ্যই নামটা দিবেন, কোনো স্পেস থাকবে না, পাশে কোনো গ্যাঞ্জাম, সামনে গ্যাঞ্জাম, কিছুই থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা। তার মানে হচ্ছে আপনার লোগো, ব্যানার, নেম, হ্যান্ডেল এই বিষয়টা আপডেট করতে হবে।
তারপর হচ্ছে ডেসক্রিপশনটা। ডেসক্রিপশনটা অবশ্যই এখানে আপনি ডিসক্লেমার রাখতে পারেন যে AI কিডস ভিডিও এই ব্যাপারগুলো। আর একটা ব্যাপার হচ্ছে এখানে যে আরও একটু ডিটেলসে বলতে পারেন যে কোন ধরনের ভিডিওগুলো এখানে পাবে, কাদের জন্য এই ভিডিওগুলো, এটা আপনি ডিটেলস বলতে পারেন। আর তারপর হচ্ছে এখানে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো নাই, সো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনি অ্যাড করবেন। এখন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কীভাবে অ্যাড করবেন, যেমন আপনি যদি আমাদের ওয়েবসাইট আছে, Facebook Page আছে, Instagram, TikTok গ্রুপ আছে, হ্যাঁ, তো এই লিঙ্কসগুলো অবশ্যই অ্যাড করবেন। Facebook Page, Instagram, TikTok, মানে এই পেজগুলো অবশ্যই অবশ্যই তৈরি করবেন সেম নামে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সব কিছু powerful tutorials সেম নামে আপনি তৈরি করবেন। এখানে আপনারা যে যে ইউটিউব চ্যানেল তৈরি করেন না কেন এই ব্র্যান্ডিংটা আপনাদের করতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আচ্ছা এই হচ্ছে আপনার চ্যানেলের ওভারঅল ব্র্যান্ডিংয়ের আপডেট বিষয়গুলো, এটা আপনাকে আপডেট করতে হবে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি ভিউজ হচ্ছে এক লাখ একুশ হাজার ছয়শো বত্রিশ, তাই না? একচল্লিশটা ভিডিও, ভিউজ ভালো, সাবস্ক্রাইবার ভালো না, মানে সাবস্ক্রাইবার হয় নাই বেশি একটা, মানে একচল্লিশটা ভিডিও যে পরিমাণ ভিউজ আসছে আপনার এখানে অ্যাটলিস্ট তিন চারশো পাঁচশো সাবস্ক্রাইবার চলে আসার কথা। কেন হয় নাই চলেন আমরা একটু দেখি। চ্যানেল স্ট্যাট না, এটা এখন অ্যাভেলেবেল হয় নাই। আচ্ছা, মোস্টলি হচ্ছে এটা একটা AI বেজ শর্ট চ্যানেল। আমরা যদি পপুলার সেকশনে যাই তাহলে দেখতে পারবেন এখানে cute little baby cat cartoon, cartoon না, আচ্ছা এটা হচ্ছে বাইশ হাজার ভিউজ, এটা তেরো হাজার, এটা কোনো টাইটেল ব্যবহার করেন নাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ওভারঅল আপনার ইউটিউবের যে কন্টেন্টগুলো আছে, ভিডিও কন্টেন্টগুলো, ওকে, আপনি হ্যাশট্যাগ দিচ্ছেন, টাইটেল দিচ্ছেন, ইমোজি ব্যবহার করছেন, এভরিথিং is perfect. ওকে, আমি জাস্ট একটু দেখে আসি যে কোন ধরনের কন্টেন্টগুলো আপনি বেশি পাবলিশ করেছেন সবথেকে বেশি। আচ্ছা আচ্ছা, কার্টুন ভিডিওর একটা কনসিস্টেন্স একটা ব্যাপার আছে, এটা হচ্ছে আপনি একটা নিশ ধরে কাজ করতে পারেন। এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো কার্টুন ভিডিও, এটা তো একটা নিশ। না, কার্টুন ভিডিওর ভিতরে আরও অনেক নিশ আছে। যেমন হচ্ছে কার্টুন ভিডিওর আপনি ai cat video তৈরি করতে পারেন, শুধুমাত্র ক্যাট, কাউ নিয়ে তৈরি করতে পারেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের স্টোরি শেয়ার করতে পারেন। মানে যখন কেউ আসবে আপনার চ্যানেলে, আসার পরে সে যেন বুঝতে পারে যে এখানে এই রিলেটেড ভিডিও আছে। কারণ মানুষের ইন্টারেস্ট ধরে রাখাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার। আপনি ভেরিয়েশন আনবেন, কিন্তু সেই ভেরিয়েশনটা লং লাস্টিং করার জন্য অবশ্যই আপনাকে কনসিস্টেন্ট সেই ধরনের কন্টেন্ট দিতে হবে। একটা মানুষের হচ্ছে ক্যাট পছন্দ না, সে ডগ পছন্দ হতেই পারে, তাই না? একটা মানুষ হয়তো এলিফ্যান্ট, তারপর হচ্ছে এই যে আপনার গল্পটা আছে, এটা হয়তো তার ভালো লাগে নাই। সো ব্যাপারটা হচ্ছে এই জন্য আপনাকে দেখতে হবে যে কোন ধরনের ভিডিওগুলো সবথেকে ভালো সার্চ হচ্ছে ইউটিউবে, সেই বিষয়গুলো নিয়ে আপনি অ্যাড করতে পারেন এখানে। ওকে, আচ্ছা, ভিডিও ওভারঅল লুকস গুড। এখন আমি একটা ভিডিও দেখে আসি, এখানে আবার দেখতে পাচ্ছি চেঞ্জ হচ্ছে। আচ্ছা, আমি লাস্ট সবথেকে হায়েস্ট যে ভিডিওটা এটা আমি দেখে আসি ভিউজ।
ও এক জীবনে এত।
আচ্ছা, এইখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে দেখেন কি ঝামেলাটা করছেন, এখানে বাংলা সং চলতেছে, ঠিক আছে? তো আপনার অডিয়েন্সটা কারা আসবে? অধিকাংশ বাংলা বাঙালি ভাষাভাষী যারা আছে তারা আসবে। তো এটা ব্যাপারটা হচ্ছে আপনি এখানে যে টাইটেলগুলো ব্যবহার করছেন সবই ইংলিশ করছেন না অধিকাংশই। আমি আরেকটা প্লে করি।
Mmm, smells delicious already. Just a few more.
আচ্ছা, একই সং আপনি এটা এখানে প্লে করছেন আর কি। আচ্ছা, এটা আপনি করতেই পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন এই ধরনের কাজগুলো করবেন, যেমন আপনি মিউজিক দিচ্ছেন, ব্যাপার ব্যাপারগুলো, এটা একটা নির্দিষ্ট অডিয়েন্স বেজ হয়ে যাচ্ছে। কেমন? এটা হচ্ছে মনে করেন যে বাংলা ভাষাভাষী যারা আছে, যখন তারা এই মিউজিকটা শুনবে, ঠিক আছে? তো এখন কি করতে হবে, এখন এই চ্যানেলে যদি আপনি কন্টিনিউ কাজ করে যেতে চান, তাহলে আপনাকে যেহেতু ইংলিশে টাইটেল আছে, আপনি ইংলিশে সার্চ বেস টাইটেল ব্যবহার করবেন অ্যান্ড এখানে বাংলার সং বা বাংলা ভাষাভাষী যে ব্যাপারগুলো আছে এটা টোটালি বাদ দিতে হবে। আর যদি আপনি টোটালি বাংলা ভাষা নিয়ে কাজ করতে চান, তাহলে বাংলা ল্যাঙ্গুয়েজটা আপনার এখানে অ্যাড করতে হবে, বিভিন্ন ধরনের ভয়েস আপনি অ্যাড করতে পারেন, not only music. যেমনটা হচ্ছে দেখুন এখানে আমি একটা গল্প জাস্ট শেয়ার করি, হ্যাঁ, যেমনটা হচ্ছে এই যে মনে করেন little cat and mom and dad cycle riding, এটা একটা গল্প হতে পারে, এটা এক মিনিটের একটা গল্প হতে পারে। এখন গল্পটা কী হবে এটা আপনাকে রিসার্চ করে বের করতে হবে। তারপর এখানে এই এই যে যে ভিডিওটা হচ্ছে সবথেকে বেশি আপনার ভিউজ আসছে না, মনে করেন যে এখানে হচ্ছে ক্যাট হচ্ছে ইগল চুরি করে নিয়ে যাচ্ছে, এটা একটা গল্প হতে পারে। তারপরে এখানে যে small baby Graphy is eating cooked chicken, এটা হচ্ছে তারা রান্না করতেছে, এটা একটা গল্প হতে পারে। সো মানে স্টোরি বেস তৈরি করতে হবে মানুষের অ্যাটেনশন ধরে রাখার জন্য এবং তাদেরকে সাবস্ক্রাইবার হিসেবে বানানোর জন্য, আপনার ভিডিও যেন লং টাইম দেখে, এই ব্যাপারগুলো নিয়ে অবশ্যই অবশ্যই স্টোরি বেস হতে হবে। আচ্ছা, তার মানে ব্র্যান্ডিংয়ের সমস্যা আছে, এটা চেঞ্জ করতে হবে। আর কন্টেন্টের ভিতরে যে বিষয়টা চেঞ্জ করতে হবে এটা হচ্ছে বাংলা গান, এগুলো বাদ দিতে হবে। চাইলে আপনি ইংলিশ অ্যাড করতে পারেন অ্যান্ড ভয়েস অ্যাড করবেন, গল্প অ্যাড করবেন, সেখানে আপনি ai ভয়েস ব্যবহার করতে পারেন, নিজের ভয়েস ব্যবহার করতে পারেন। নিজের ভয়েস ব্যবহার করাটাই বেটার, কিন্তু এটা যদি আপনার স্কিল না থাকে আপনি ai ব্যবহার করতে পারেন। আর এখানে ব্যাপারটা হচ্ছে যে এই যে ভিডিওগুলো প্রত্যেকটা একটা কিন্তু অনেক আপনার ভিডিওর কিন্তু কোয়ালিটি ভালো, সবই ভালো, কিন্তু আপনার ভিউজ কম। এর কারণটা হচ্ছে যে গ্লোবাল অডিয়েন্সের কাছে এটা রিচ হয় নাই। কারণটা কি? কারণটা হচ্ছে একটাই, আপনি মিউজিক ব্যবহার করছেন বাংলা, ঠিক আছে, এবং তারপরেও এমন একটা গান ব্যবহার করছেন যা এই জামানার পোলাপান এগুলো শোনে না। সো ব্যাপারটা হচ্ছে যে আপনাকে এই কন্টেন্টের ব্যাপারটা নিয়ে একটু লম্বা সময় রিসার্চ করে কাজ করতে হবে। এক কথায় যদি আমাকে এখন প্রশ্ন করেন যে ভাই আমি কোন ধরনের কন্টেন্ট দিব, এটা সম্পূর্ণ আপনার এই চ্যানেলটা মানে ভিডিও দেখে রিসার্চ করতে হবে যে এখানে আপনার কোন ভিডিও রিটেনশন বেশি, কোনটাতে আপনার ক্লিক পড়ছে বেশি, কোনটাতে আপনার অডিয়েন্স বেশি সময় ধরে দেখছে। তো এর পরবর্তীতে যে ভিডিওগুলো পাবলিশ করবেন আপনি কয়েকটা বিষয় মাথায় রাখবেন। এক নম্বর হচ্ছে টাইটেল ইংলিশ, কন্টেন্ট ভিতরে যা থাকবে সবই হচ্ছে ল্যাঙ্গুয়েজ থাকলে সেটা ইংলিশ হবে, মিউজিক থাকলে এটা ইংলিশ হবে। আপনি দেখবেন যে আপনার এই যে অডিয়েন্সের যে ব্যাপারটা আছে এটা কিন্তু আরও বেশি হবে, মানে ভিউজের ব্যাপারটা আরও বেশি হবে এবং আপনি গ্লোবালি কিন্তু আপনার এই ভিডিওটা হবে, কারণ এই কন্টেন্টগুলো সারা বিশ্বের মানুষজন দেখে আর কি। হ্যাঁ, এই ব্যাপারগুলো। এবং স্টোরি বেস হতে হবে, মানে অবশ্যই অবশ্যই স্টোরি থাকবে, গল্পে মানে গল্প থাকবে আর কি আপনার। কারণ একটা মানুষ আপনার এখানে শুধু জাস্ট এই মনে করেন যে একটা ইগল ক্যাটকে ধরে নিয়ে চলে যাচ্ছে, এই ব্যাপারগুলো দেখে সে আপনার এখানে সাবস্ক্রাইব করবে না। অবশ্যই আপনার এখানে এমন কিছু থাকতে হবে যেখানে মানুষ আপনার এই ভিডিওটা দেখে যেন সাবস্ক্রাইব করে, এই ব্যাপারগুলো। সো অবশ্যই স্টোরিটা হচ্ছে মানুষের কিন্তু কানেক্ট করে মানুষের সাথে। সো আশা করি এটা হচ্ছে ওভারঅল আমার ওপিনিয়ন, অ্যান্ড আশা করি এটা আপনার কাজে লাগবে এই বিষয়গুলো যদি আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে কন্টেন্টের ব্যাপারটা অবশ্যই লং ভিডিও যেটা আমি মিস করে ফেলছি, অবশ্যই আপনাকে লং ভিডিও ছাড়তে হবে। লং ভিডিও কেমন হবে? লং ভিডিও হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্টোরি হবে, বিভিন্ন ধরনের গল্প হবে, এবং সেটা অবশ্যই যেহেতু আপনার হচ্ছে কিডজোন অ্যান্ড কিডজোনের উপর আপনি বিভিন্ন টপিক কাভার করতে পারেন। যেমন আপনি যদি এই ধরনের ইগল বা এই ধরনের ক্যাটের গল্প সাজাতে চান তাহলে একটা আট দশ মিনিটের একটা গল্প আপনাকে লিখতে হবে, রাইট করতে হবে, স্ক্রিপ্ট জেনারেট করতে হবে। অ্যান্ড এই ধরনের ভিডিও যখন আপনি লং ভিডিও ছাড়া শুরু করবেন তখন আপনার এখানকার যে অডিয়েন্সগুলো আছে তখন কিন্তু আপনার সেই লং ভিডিও দেখবে। এটা আপনি আজকে থেকে ট্রাই করা শুরু করবেন, এই বিষয়গুলো আপডেট করবেন অ্যান্ড নেক্সট কন্টেন্ট প্ল্যানটা এইভাবে সাজাবেন। শর্ট লং দুটাই পাবলিশ করতে হবে এবং সেটা কোয়ালিটি কন্টেন্ট হবে, স্টোরি বেস কন্টেন্ট হবে, তাহলে মানুষ এখানে এঙ্গেজড হবে, ইংলিশ হবে, আপনার ইউএসএ ইউকে বিভিন্ন কান্ট্রির মানুষ আপনি এখানে অডিয়েন্স হিসেবে পাবেন। Okay, so this is my suggestion for this channel. If you enjoyed this video, don't forget to subscribe and follow our Facebook page and like. Okay, thanks for watching.